আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে স্বৈরাচার সরকারকে পতন করেছে শুধু বাংলাদেশকে স্বস্তি দেওয়ার জন্য, যে বাংলাদেশে যে সিন্ডিকেট এবং হচ্ছে চাঁদাবাজি, পুলিশের অত্যাচার, এই এই যে সার্বিক বিষয়গুলো, এগুলো আমরা এখন স্টুডেন্টরা তদারকি করছি। কারণ আপনারা জানেন ইতিমধ্যে পুলিশ আমাদের আমাদেরকে বর্তমান সময় হেল্প করছে না, তারা নিজেরা ঝুঁকি, তারা যে অন্যায় করেছে তার জন্য তারা প্রায়শ্চিত্ত নিচ্ছে। আর সেই লক্ষ্যে আমরা হচ্ছে যে ট্রাফিক, তারপর হচ্ছে ইয়া বাজার মনিটরিং এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে হচ্ছে সরকার এবং সেনাবাহিনী এবং আমাদের ছাত্র বৈষম্য সমন্বয়কদের মাধ্যমে আমাদের একটা তালিকা দেওয়া হয়েছে, বাজার যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো রয়েছে সেই দ্রব্যগুলোর মূল্য তালিকা রয়েছে, সেই মূল্য তালিকাটা আমরা প্রচার করছি জনসাধারণের মাঝে এবং দোকানিদের মাঝে আমরা বলে দিচ্ছি, এবং নেক্সট থেকে যেন সেই দ্রব্যমূল্যের তালিকাটা দোকানের দোকানে টানিয়ে রাখা হয় এবং ওই মূল্য তালিকা অনুযায়ী যেন সাধারণ মানুষের কাছে সেই দ্রব্যগুলো বিক্রি করা হয়, তারই লক্ষ্যে আমাদের আজকের এই কার্যক্রম।
আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা ট্রাফিকের কাজ করতেছে, তারপরে হলো আপনার যেটা হলো যে রাস্তা ক্লিনার সেটা পায়, সেটা ইয়ে করতেছে, পরিষ্কার করতেছে।
তালিকাটা দিও, তালিকাটা তালিকাটা তালিকাটা
আমরা আমাদের পক্ষ থেকে সর্ব দেশকে যেভাবে উন্নত ধার প্রান্তে যাওয়ার জন্য যা যা প্রয়োজন আমরা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রছাত্রীরা সেটাই করতে প্রস্তুত ইনশাল্লাহ। এবং তারা এতটুকু বিশ্বাস করতে পারতেছে যে আসলে ছাত্ররা যদি এখানে থাকে তাহলে আমরা প্রত্যেকটা জিনিস এখানে স্বস্তি পাবো। তো পুলিশ চাঁদা নিত, বিভিন্ন সন্ত্রাসীরা চাঁদা নিত, আজকে তারা সেটা চাঁদা দিতে দিচ্ছে না, তাদের কাছ থেকে নিচ্ছে না, কেউ দিতে হচ্ছে না। সে বিষয়টা তারা আমাদেরকে বলছে এবং বুক ফুলিয়ে কথা বলছে, মানে তাদের হাসি আসছে, আগে তাদের কোনো হাসি থাকতো না। এবং বলতেছে, তারা বলতেছে যে আপনারা যদি যেখান থেকে আমরা পাইকারি নিয়ে আসি ওইখান থেকে যদি আপনারা জিনিসটা দ্রব্যমূল্য দাম কমিয়ে দেন অবশ্যই আমরা কম বলবো। এক্সাম্পলটা এভাবেই দিয়েছে তারা যে ভাই আপনারা দেখেন ওখানে যদি আমাদের কাছ থেকে চল্লিশ টাকা পেঁয়াজ রাখে আমরা এখানে পঞ্চাশ টাকা বিক্রি করব। আর আবার আপনার লবণ হলো তারা ছাব্বিশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি করতেছে, সেই দিকে আমরা স্বস্তি দেখতেছি, তারা হান্ড্রেড পার্সেন্ট স্বস্তি পাচ্ছে এবং সর্বসাধারণ যারা আছে তারাও দেখতে পাচ্ছে অবশ্যই স্বস্তি পাচ্ছে।
ওনাদের আমরা সচেতন করে দিচ্ছি, কারণ ওনারা সচেতন না হলে কম দামে পণ্য ক্রয় করতে পারবে, কম দামে ক্রয় করলে তো বিক্রয় করতে পারবে।
আপনারা আরেকটা নাম্বার ওঠান।
কেরানীগঞ্জের বউবাজার মনিটরিং করছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কাঁচা বাজার, মাছ বাজার, মাংসের বাজারের মূল্য তালিকা দেখছেন। তালিকা অনুযায়ী ঠিক দামে বিক্রি হচ্ছে কিনা তা দেখেন শিক্ষার্থীরা। এ সময় তারা বাজারের সব বিক্রেতাকে বলে আসেন তারা যেন কোনো ধরনের চাঁদাবাজি না করেন, নিজেরাও যেন কাউকে চাঁদা না দেন। এছাড়া অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলার আহ্বান জানান তারা। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য পাইকারি বাজারের সিন্ডিকেটের দায়ী করেন বিক্রেতারা। এছাড়া চিনি স্টক করে রাখা, মাছ ও মুরগির ওজনে কারচুপি, বাজারে চাঁদাবাজি এবং রাস্তার উপর দোকানপাট, সিএনজি চালিত অটো স্ট্যান্ড পর্যবেক্ষণ করা হয়।